আরেকটি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল, ভারতবিহীন একটি ফাইনাল হতে যাচ্ছে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যে। এটি সবেমাত্র তৃতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল। এর আগের দুটি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ভারত খেলেছে। প্রথমবারে তারা নিউজিল্যান্ডের কাছে হেরেছে এবং দ্বিতীয়বারে অস্ট্রেলিয়ার কাছে হেরেছে। অর্থাৎ সর্বশেষ টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপাধারী অস্ট্রেলিয়া। এবার সেই অস্ট্রেলিয়া মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শিরোপা ধরে রাখার লড়াইয়ে। বাংলাদেশ সময় বিকেল 3:30টায় শুরু হবে ক্রিকেট মক্কা খ্যাত লর্ডসে। আর এই লর্ডসে হতে যাচ্ছে ঐতিহাসিক একটি লড়াই, কারণ 1912 সালের পর এই প্রথম লর্ডসে আবার অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যে দেখা হতে যাচ্ছে। অর্থাৎ 113 বছর পর এই দুটি দল আবারও মুখোমুখি হচ্ছে লর্ডসে। 1912 সালে একটি ত্রিদেশীয় টেস্ট সিরিজ হয়েছিল, যেখানে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা খেলেছে। শেষ পর্যন্ত ইংল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছিল এবং সেই ত্রিদেশীয় সিরিজে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে তিনটি টেস্ট হয়েছিল, যার মধ্যে দুটিতেই অস্ট্রেলিয়া জিতেছে, একটিতে সাউথ আফ্রিকা জিতেছে। সব মিলে এই দুটি দলের মধ্যে যে লড়াই হয়েছে, 101টি টেস্ট খেলেছে দুই দল পরস্পরের মধ্যে। তার মধ্যে ওই তিনটি টেস্টই শুধু তারা নিউট্রাল ভেন্যুতে, অর্থাৎ নিরপেক্ষ ভেন্যুতে খেলেছে। অর্থাৎ 113 বছর পরে আবারও নিরপেক্ষ ভেন্যুতে মুখোমুখি হচ্ছে এই দুটি দল। সব মিলিয়ে পরস্পরের মধ্যে 101টি টেস্ট খেলেছে দুই দল। এর মধ্যে জয়পাল্লা ভারী কিন্তু অস্ট্রেলিয়ার পক্ষে, কারণ তারা 54টি জিতেছে, 26টি হেরেছে আর 21টি হয়েছে ড্র। তবে দুই দলের মধ্যে সর্বশেষ যে 5 টেস্ট হয়েছে, সেই 5 টেস্টে কিন্তু 2-2 সমতা রয়েছে, অর্থাৎ দুটি করে জয় রয়েছে দুই দলেরই এবং একটি ম্যাচ হয়েছে ড্র। সর্বশেষ 5 ম্যাচের পরিসংখ্যান যদি দেখি দুই দলের ক্ষেত্রে, সেক্ষেত্রে সর্বশেষ 5 টেস্টটি জিতেছে সাউথ আফ্রিকা আর অস্ট্রেলিয়া 4টি জিতেছে, একটি ড্র করেছে। অর্থাৎ দুটি দলই কিন্তু শক্তিমত্তায় একেবারে দুর্দান্ত অবস্থানে রয়েছে। সেই দুটি দলের মধ্যে এবার শিরোপা লড়াই। এই শিরোপা লড়াইয়ে জিতবে কে সেটি আসলে লর্ডসের শুরুর দিন থেকেই অনেকখানি নির্ভর করবে। কারণ হচ্ছে জুন মাসে লর্ডসের উইকেট কিছুটা ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। ধারণা করা যাচ্ছে এবারের উইকেটটি স্পিনারদের সহায়তা করবে। তবে এরপরেও পেস নির্ভর একাদশ নিয়েই নামছে দুই দল এবং সেখানে কি লড়াই হবে সেটি আগামী কয়েকদিনেই বোঝা যাবে। এখানে কিন্তু একটু শিলাবৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে, তবে সেই সম্ভাবনাকে এড়িয়ে লর্ডসে 5 দিনের এই টেস্টটি জমজমাট হবে এমনটাই আশা করছে সবাই। কারণ সাউথ আফ্রিকা প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে, এবারে দুর্দান্ত ফর্মে তারা রয়েছে এবং ব্যাটিংয়ে তাদের Aiden Markram, Ryan Rickelton, Temba Bavuma, Wiaan Mulder, Tristan Stubbs, David Bedingham, Kyle Verreynne এই পর্যন্ত একেবারে জেনুইন ব্যাটাররা রয়েছেন। এরপরে কিন্তু আরেকজন অলরাউন্ডার রয়েছেন মার্কো ইয়ানসেন, যিনি কিন্তু ব্যাট হাতেও দুর্দান্ত কিছু ইনিংস খেলার সক্ষমতা রাখেন। বাকি জায়গাগুলো নেবেন কেশব মহারাজ, কাগিসো রাবাদা এবং লুঙ্গি এনগিডি। এই হচ্ছে দক্ষিণ আফ্রিকার একাদশ। দক্ষিণ আফ্রিকার একাদশকে মোকাবেলা করার জন্য অস্ট্রেলিয়ার হয়ে যারা খেলবেন তারা হচ্ছে ওসমান খাজা এবং মার্নাস লাবুশেন তার সঙ্গে ওপেনিং করবেন। তিনে খেলবেন ক্যামেরন গ্রিন। ক্যামেরন গ্রিন অবশ্য বোলিং করতে পারবেন না। এরপরে নামবেন স্টিভেন স্মিথ, তারপরে আসবেন ট্রাভিস হেড। এছাড়া রয়েছেন বিউ ওয়েবস্টার, যিনি আসলে যদি প্রয়োজন পড়ে কিছু বোলিংও করতে পারবেন, পেস বোলিং করতে পারেন তিনি।
এরপরে উইকেট কিপার অ্যালেক্স ক্যারি, এরপরে Pat Cummins, Mitchell Starc, Josh Hazlewood এবং নাথান লায়ন। এই হচ্ছে অস্ট্রেলিয়ার স্কোয়াড। এখানে একটি বিশেষ ব্যাপার হচ্ছে অস্ট্রেলিয়ার একাদশে চারজন বোলার রয়েছেন যাদের টেস্ট উইকেট সংখ্যা 250 প্লাস। আর কোনো দলেরই কোনো সময় একই সাথে চারজন বোলার খেলেননি যাদের 250 প্লাস উইকেট ছিল। এই বিশেষ একটি ব্যাপার নিয়ে কিন্তু অস্ট্রেলিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা ধরে রাখার লড়াইয়ে নামবে। তবে অন্যদিকে দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাদা এককভাবে একাই 327 উইকেট নিয়েছেন, অর্থাৎ চারজনের প্রত্যেকের চেয়ে বেশি উইকেট তার দখলে এবং সবার চেয়ে তার স্ট্রাইক রেট এবং গড় কিন্তু অনেক ভালো। তাই কাগিসো রাবাদা নিশ্চিতভাবেই বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিবেন অস্ট্রেলিয়ার ব্যাটারদের জন্য। লর্ডসে এখন পর্যন্ত অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা যেই টেস্টগুলো খেলেছে সেখানে যদি আমরা পরিসংখ্যান ঘাঁটি তাহলে দেখতে পাবো যে অস্ট্রেলিয়ার সাফল্য অনেক বেশি দক্ষিণ আফ্রিকার তুলনায়। কারণ অস্ট্রেলিয়া এখানে 40টি টেস্ট খেলে 18টিতেই জিতেছে, 7টি মাত্র হেরেছে, অর্থাৎ 15টি কিন্তু তারা ড্র করেছে। এই ম্যাচগুলো কিন্তু তারা খেলেছে স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে। সেখানে দক্ষিণ আফ্রিকার কিন্তু সাফল্য অনেক কম লর্ডসে, কারণ তারা এখন পর্যন্ত 18টি টেস্ট খেলেছে, এখানে 6টি মাত্র জিতেছে, 8টি হেরেছে আর বাকি 4টি ড্র করেছে। অর্থাৎ এই যে এই পরিসংখ্যান থেকে বোঝা যাচ্ছে অস্ট্রেলিয়া অবশ্যই ফেভারিট হিসেবেই নামবে, যেহেতু গতবারেরও চ্যাম্পিয়ন তারা, সেই ক্ষেত্রে নিশ্চিতভাবেই তারা ফেভারিট হিসেবেই নামবে। দেখার বিষয় যে দক্ষিণ আফ্রিকা এবার যেরকম ফর্মে ছিল সেই ফর্মটা ধরে রেখে প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জিততে পারে কিনা, এবং 1912 সালে যেই অস্ট্রেলিয়ার কাছে হেরে আসলে ফাইনালে উঠতে পারেনি তারা, সেই অস্ট্রেলিয়ার সঙ্গে এবারে লর্ডসে 113 বছর পর প্রতিশোধ নিতে পারে কিনা। ধন্যবাদ সবাইকে।